আপনি কাউকে এতটুকু কষ্ট দিয়েছেন, আপনি এর পরিবর্তে এতটুকু কষ্ট পাবেন। আপনি কাউকে এতটুকু দুঃখ দিয়েছেন, এর পরিবর্তে দুনিয়াতেই আপনি এতটুকু দুঃখ পাবেন। এটা বাস্তব। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, হয়তোবা আপনি বুঝতেই পারবেন না। কাউকে এতটুকু তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, ঘৃণা করেছেন, আপনার জন্য এতটুকু অপেক্ষা করছে। এজন্য পৃথিবীতে কাউকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য, কষ্ট, ঠকানো এগুলি করবেন না।
যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে। কারণ কোন বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, আল্লাহ সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় এটা সহ্য করে না, কারণ আল্লাহ তো বান্দাকে ভালোবাসে। যখন এক বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়।